নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আর যারা ইয়াং পোলাপান তারা কি দেখে? মোবাইলের ভিতরে যা দেখে তা তো মাশাআল্লাহ দেখে, তা দেখলে খালি সওয়াব আর সওয়াব। বাবা চালায় যাও, অসুবিধা নিও না, তোমার কপাল তো লাল বাতি উঠছে, সাথে বাপ পাশাবো। লেখাপড়ার পিছন থেকে ফার্স্ট, 10 জনের ভিতরে রোল নাম্বার কত? 10। সবাই গোল্ডেন এ প্লাসে পাস করে, ওনার রেজাল্ট কত? C+। কিন্তু ফুটানির ঠেলায় বিলাতের কেস, আমেরিকার প্যান্ট, জাপানের জামা, চশমাটাও নিয়ে আসছে সৌদি আরব থেকে, হাতের ভিতরে যে মোবাইল সেটা আছে ইতালি থেকে। ফুটানির ঠেলায় অস্থির, এলাকার যুবতী মেয়েরা ওর অস্থির জ্বালায় টিকতে পারে না, ঘরের ভাবিটা পর্যন্ত ঠিক থাকতে পারে না, চরিত্র নষ্ট পথে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা? একই খুশি হয়ে তাকবীর দিল না আমারে ধমক দিল, আল্লাহ জানে। মানে এই জায়গায় যে তাকবীর বসে এটা আমি এবার জানতাম না, এতে মনে হয় আমার একটা থ্রেডই দিছে। এগুলো কইলেন না, পোলাপানের এটা অত দামি দরকার নাই, এটা এমন দিবেন যা ডাউনলোড হইতে লাগে 2.5 ঘন্টা। কারণ আমরা পড়াই, পড়া তো এখন ডিজিটাল পড়াশোনার কোনো বিকল্প নাই। আমরা যা দেই ওগুলো খুব শর্টে হোয়াটসঅ্যাপে দিয়ে দেই, খুব শর্টে স্টুডেন্টরা নিতে পারে। এমন দিবেন কোনো মুভি টুভি যদি ডাউনলোড করতে হয় শালা রাগ করে মেজাজটা ভাঙে ফেলায়, ওই রকমের মোবাইল দিবেন যে র্যাম কম, লোড বেশি হয় না, ভিতরে জায়গা নাই, যদি আপনার মেমোরি কার্ড ঢুকাইতে চাওয়া মইরে পড়িয়ে থাকে। এই মোবাইল দিবেন ছাত্রদের। উনি বলে যে বাবা কি কি দিচ্ছ, কার ছেলে লেখাপড়া কর, টাকা তো কোনো ব্যাপারই না, তুমি ফুটানি করো। ছেলেরা ফোন কিনে দেওয়ার, হোন্ডা কিনে দাও, পিক আপ দেওয়ার সাথে সাথে গাড়ির নিচে। এই হলো হোন্ডার ফজিলত। আমি একটা ছোট্ট মানুষ, আমার গাড়িটাও ছোট, আমার গাড়ির উপরে পর্যন্ত 5 জনে লাফ মারছে, কি নিয়া? হোন্ডা নিয়া। আর আমি ফয়জুল হক 100-র উপরে লাশ দেখছি, শুধু হোন্ডার লাশ, একটা না, কয়টা বললাম? 100। বয়স কত? 14 থেকে 22। পিক আপ মারে কি? কই আগে যে আমরা 50 সিসি না কত সিসি হোন্ডা ছিল, পেপা করে চলতো, কারণ লাথি মারলেও কিছু হইতো না। এখন হোন্ডা এক একটা সন্ত্রাসী চেহারা, তাই না? আবার চালাই নুইয়া নুইয়া। এবার 2 দিন পরে ইউরোলজির ডাক্তার তোমার পাছায় বাঁধতে তোলা লাগবে, কারণ এই জায়গা চলতে চলতে জায়গাটা চাপে থাকে, জায়গাটা চাপে থাকলে 40 বছর পরে 1 কোটি রোগ হয়। ওই রাত খালি পায়ে ঢুকাবে আর বাই করবে।
একটু একটু দেখো, ইউরোলজি ডাক্তার, এই যে পিজি হাসপাতাল, ঢাকা মেডিকেল, এদের অনেক অনেক আলোচনা আছে টিভিতে, স্বাস্থ্য অনুষ্ঠানে। দেখবো তোমার এই হোন্ডা তোমার কি দিছে, এই যে স্পাইনাল কর্ড স্থায়ীভাবে এইভাবে বসতে বসতে বুঝে দিয়ে যায়, বাঁকা দিয়ে যায়। কয়দিন পর সোজা হয়ে থাকতে গেল, ওরে মাগো, ওরে আব্বা, পুরো বংশ থেকে ডাকা লাগে। তত হোন্ডা দরকার নেই, এত ফুটানির দরকার নাই, এত ব্র্যান্ডের দামি মোবাইলের দরকার নাই। বউরে যে মোবাইল দিবেন বুঝে শুনে দিবেন, বউরে যে মোবাইল দিবেন বুঝে দিবেন। কোন বউ যদি ফেসবুক চালায় বুঝতে হবে তার অর্ধেক চরিত্র নাই। কোন কলেজের মেয়ে যদি ফেসবুক চালায়, আল্লাহর কসম ওই কলেজে জামাই আসবে, জামাই হবে চরিত্রহীন, মেয়েটা তো অর্ধেক চরিত্রহীন। লাইক ফলো ফলো এগুলো তোমার এত লাইক দরকার কিসের? তোমার এত ফলোয়ার দরকার কিসের? আল্লাহ তোমাকে দুনিয়া বানাইছে কোম্পানি ফ্যাক্টরি হিসাবে। তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জ্ঞানী, ধার্মিক, বিনয়ী, স্বামী প্রেমিক, চরিত্রবান, হাফিজা, আবেদা হবা, ঠিক কি না? তো তুমি তোমার চেহারাকে নানা স্টাইল লুক দিয়ে পাঠাইতেছো যুবকদের কাছে। আর আমার একটা কবি বন্ধু আছে, খালি ওগুলা নেয়, কাটে আর সেভ করে। রাত 12টায় তুই খালি সেভ করা করে দয়া করে বাদ দে, এটা তুই বুঝবি না। আমি ইউনিভার্সিটির ফার্স্ট হওয়া ছেলে, আমি নাকি বুঝবো না। আমি পড়াই ইউনিভার্সিটিতে, আমি নাকি বুঝবো না। আসলে চরিত্রহীনরা যা চায় এটা আমরা বুঝি না, আসলেই বুঝি না। ও শান্তিটা কোন জায়গায়? শান্তিটা হলো কুরুচি, চরিত্র নষ্ট, লাম্পট্য আজকে সব দিকে ঘিরে ধরেছে। আজকে স্বামীর বন্ধুর সাথে মেয়েরা হাত ধরে চলে যায়, ক্লাসমেটদের সাথে উধাও হয়ে যায়, সমাজে ঘর আজকে ভেঙে যাচ্ছে। ঢাকায় প্রতি 30 মিনিটে একটা করে, প্রতি 30 মিনিটে অথবা 3 ঘন্টায় একটা করে তালাক হচ্ছে, একটা করে তালাক। বাংলাদেশের এই যে বিশাল বিশাল অট্টালিকাগুলো দেখতেছে, স্বামী স্ত্রীর পরিচয় থাকে, বিয়ে হয় না। কোন দেশ? সেটা আপনাদের থেকে কিন্তু বেশি দূরে না, এই 10 কিলো 15 কিলো 20 কিলো মাশাআল্লাহ। গার্মেন্টস গুলোতে এখন যা হচ্ছে তাতে মাশাআল্লাহ ফ্রি। কিসের জোরে হচ্ছে এগুলা? হ্যাঁ, যত অ্যাড দেয়। আর একটা হচ্ছে জুয়া, ইউটিউব খুললে খালি জুয়ার সাইট, পোলাপান ঢুকলে আর বের হতে পারে না, চেহারা এই গেছে, দেখে মনে হয় কোন গাঁজা খেয়ে কোন দিক থেকে কি করে আসছে আল্লাহ জানে। এক মোবাইল চরিত্র নিয়েছে, চোখ নিয়েছে, মেধা নিয়েছে, আত্মীয় স্বজন কেড়ে নিয়েছে, সৌজন্য নিয়েছে। কেউ বাড়িতে গিয়ে কি করবো, মোবাইল নিয়ে পড়ে থাকে, বাচ্চারা বেড়াইতে যেতে চায় না। কোনো সামাজিকতা নাই, কোনো বন্ধুত্ব নাই, কিচ্ছু নাই, মেজাজ খিটখিটে, ভারসাম্যহীন, চরিত্র এমনিতেই নাই। আপনি কি জানেন 7% ছেলে যাদের বয়স 12 বছর, কয় বছর? 7% ছেলে পর্নোগ্রাফি দেখে।
যারা এগুলো দেখতে দেখতে বড় হয়েছে তারা তো 14 বছর 15 বছরের পরে মেয়ে টাইনে আইনেই তো সংসারে ঢুকাবে। হচ্ছেও তো তাই, ক্লাস 6-এ পড়ে পারে না, এখন কক্সবাজার উধাও হয়ে গেছে, 4 বান্ধবী সাথে 4 বন্ধু, বয়স এক একটা 14-15 বছর, বিয়ার বয়স হয় না। কিসের গুণ? এইটাই হলো ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। মোবাইল দিয়া তো খুব নিশ্চিত যে আমার ছেলে লেখাপড়া করে, খুব পরে মায়ের দেখলে মায়ের গেছে গিয়া।